আন্দোলনে সফল হয়েছি, তবে অনেক কনসার্ন আছে। সামনে ইলেকশন, আগামী সাত আট মাস বাংলাদেশ কোন দিকে গড়িয়ে যায়, কোথায় যায় ঠিক বলা যাচ্ছে না। তবে স্যার, আপনার মাধ্যমে অন্যান্য নেতৃবৃন্দদেরকে আমরা আহ্বান জানাই, চলুন আমরা নিজেদের মধ্যে আবার একটা মোর্চা তৈরি করার চেষ্টা করি। আমি আর ইলেকশনের মোর্চার কথা বলছি না, আমরা যাতে করে এই সরকারকে গাইড দিতে পারি, সকল পলিটিক্যাল পার্টির নেতা নেতৃত্ব এক হয়ে আমরা নিজেদের মধ্যে একটা ঐক্য গঠন করে তাকে বুঝাতে পারি, বোঝাতে চাই যে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় আপনি যখন ডিল করবেন, আপনি আমাদের সাথে বসুন, আমাদেরকে ডাকুন, আমরা ডাকলে আসবো। এটা হলো একটা। দুই নম্বর হলো সংস্কার নিয়ে অনেক বক্তব্য মাঠে আছে, আমরা সংস্কারের অংশীদার, কারণ আমরা সেখানে তাদের সাথে তিনটা বৈঠকে বসেছি, আপনিও বসছেন। কিন্তু এই সংস্কার প্রক্রিয়ার বাইরে পলিটিক্যাল পার্টিগুলো বসে যে আমাদের যে একটা ফ্রেমওয়ার্ক তৈরি করা দরকার, তত্ত্বাবধায়ক সরকারকে বলা, এইভাবে আমরা চাই আমাদের মধ্যে একটা ঐক্যমত তৈরি হচ্ছে, বিষয়টা নিয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করার জন্য আপনার কাছে দাবি রাখলাম। সর্বশেষে ইলেকশনটা কিভাবে হবে, এখানে একটা ধূম্রজাল তৈরি হচ্ছে। লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলো আগে হবে নাকি জাতীয় সরকারের জাতীয় নির্বাচন অর্থাৎ পার্লামেন্ট ইলেকশন হবে, এটা নিয়েও অনেক ধরনের কথাবার্তা চলছে। আমার মনে হয় আজকে এটা খুব প্রাসঙ্গিক না হলেও যেটা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান, আপনাকে কাছে পেয়ে বলছি, আমার মনে হয় এই বিষয়গুলো আমাদের সরকারের বাইরে বসেও রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়া দরকার যে আমরা সবাই মিলে অ্যাকচুয়ালি মৌলিক বিষয় কোনটা কোনটা চাচ্ছি। যদি আমরা পাঁচটা বিষয় নির্ধারণ করতে পারি, এই পাঁচটা বিষয় আমরা সবাই একমত, তাহলে সংস্কারের কাজটা দ্রুত এগিয়ে নেওয়া সম্ভব এবং ইলেকশনের পূর্বেই এই কাজগুলো সম্পন্ন করা সম্ভব। তাহলে ইলেকশনটা অর্থবহ হবে। আদারওয়াইজ আমাদের মধ্যে যদি গুঞ্জাশ থেকে যায়, আমাদের মধ্যে যদি ঝামেলা তৈরি হয়, মাঠে সাধারণ মানুষ কিন্তু বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে, তাহলে জাতি একটা দিকহীন হয়ে যাবে তখন। আমি এই বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনে আমার বাংলাদেশ পার্টির পথ চলা আরও সুন্দর হোক, সফল হোক, যারা আমার যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে আমরা আজকে স্মরণ রাখছি এবং ভবিষ্যতে যারা আমাদের সাথে যুক্ত হবেন তাদের জন্য শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলমকে তার সংক্ষিপ্ত বক্তব্যের জন্য। এখন বক্তব্য নিয়ে আসছেন আমার বাংলাদেশ পার্টির অন্যতম পরিচিত মুখ, আমার বাংলাদেশ পার্টি শুরু থেকে আজ পর্যন্ত, সেই জন আকাঙ্ক্ষা থেকে আজ পর্যন্ত তার বলিষ্ঠ নেতৃত্বে আমার বাংলাদেশ পার্টিতে অনেক ধরনের কাজ এগিয়ে যাচ্ছে, যিনি আমার বাংলাদেশ পার্টিতে মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিত, আমার বাংলাদেশ পার্টির senior vice chairman major doctor অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবং স্মৃতিচারণের জন্য অনুরোধ করছি। তার জন্য আমি কোনো মিনিট বরাদ্দ করতে পারিনি।
হয়ে।
আসসালামু আলাইকুম। পিছনে কিন্তু আপনারা তাকান না, অনেক থিন হয়ে গেছে, কাজে আমাদের বেশি সময় নিয়ে পর আর বাকিও থাকবে না। আমি এবি পার্টিকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এবি পার্টি আমাকে সুযোগ করে দিয়েছে সেনাবাহিনীতে চাকরি করার সময় যে যেসব জায়গায় যেতে পারি নাই, যেমন আঙ্গলপোতার দহগ্রাম, লালমনিরহাট, তিস্তার চর, দই খাওয়ার চর, এই সমস্ত বিরল জায়গায় যাওয়ার সুযোগ করে দিয়েছে আমার প্রিয় সংগঠন, দল, পার্টি, এবি পার্টি। আমরা দুই হাজার সতেরো সালে যখন রোহিঙ্গা ক্রাইসিসটা হয়, আমি একটা চিকিৎসক সংগঠনের সেক্রেটারি জেনারেল ছিলাম, ওখানে চিকিৎসা দিতে গিয়েছি। এবং তারপরে এবি পার্টির মাধ্যমে আপনারা জানেন দুই হাজার বিশ সালে যখন আমরা এই পার্টিটা তৈরি করি, তখন যে ক্রাইসিসটা ছিল করোনার, সেই সময় আমাদের আসলে অনেকেরই হুঁশ ছিল না। হুঁশ থাকলে এই কাজ মানুষ করতে পারে না। ধরেন আইসিইউতে কেউ যায়, মানে করোনা রুগী দেখতেই তো যায় না, আইসিইউতে কীভাবে যাবে মানুষ? খাবার নিয়ে বিভিন্ন হাসপাতালে যাওয়া, পিপিই মাস্ক নিয়ে সারা দেশে দৌড়দৌড়ি করে, এগুলো আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সহযোগিতায়, আমরা যারা চিকিৎসক ছিলাম, আমাদের চিকিৎসক সহকর্মী যারা ছিল তাদের মাধ্যমে এই কাজটা করছি। যে কারণে আমরা খুব কনফিডেন্টলি বলি আস্থার সাথে যে সমস্যা সমাধানের রাজনীতি, অধিকারের রাজনীতি, এই কথাগুলো আমরা কেন বলতে পারি জোর গলায়? যেহেতু এই কাজগুলো করে আমরা প্রমাণ করেছি, অলরেডি is proved. এখন বায়বীয় কথা না। এক সুনামগঞ্জের সিলেটে একই বন্যার সময় বারবার গেছি আমাদের আহ্বায়ক মহোদয়ের মাইক্রোবাস নিয়ে, I drove the car microbus, আমার সাথে এই প্রিন্স ছাত্রপক্ষের ছেলেরা ছিল, আমাদের আলতাফ ভাই, আরো অনেকে ছিলেন। এটা কেন করতে পারি? যেহেতু মানুষের জন্য আমাদের একটা দায়বদ্ধতা আছে, এই দায়বদ্ধ জায়গা থেকে যেটা হেলাল স্যার বললেন যে মানুষ আসল জিনিস হচ্ছে মানুষ, এই মানুষকে নিয়ে আমাদের কারবার, তাদের হাতেই ভোট, তারা আপনাকে রায় দেবে। সেই জন্য বিভিন্ন ক্যারিকেচার না করে ভোট বাক্স নিয়ে দৌড় দেওয়া, অথবা মনে করেন নির্বাচন কমিশনকে একটু খুশি করা, এই এসপি সাহেবের দাঁড়িয়ে যাওয়া, ডিসি সাহেবের দাঁড়িয়ে যাওয়া, কারো দাঁড়িয়ে যাওয়ার দরকার নেই, শুধু মানুষের দাঁড়িয়ে যায়। গতকাল গিয়েছিলাম গাজীপুরে, ওইখানে শ্রমিকদের একটা মে দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে। আমাদের নেতৃবৃন্দের যাওয়ার কথা, প্রোগ্রামটা ক্যান্সেল ছিল। পরে তারা বললো আপনারা কেউ একজন আসেন, আমরা একটু করি। গিয়ে দেখি চারশো মানুষ উপস্থিত। তো সেখানে যখন আমি বললাম যে যারা পোশাক শ্রমিক তাদের জন্য আলাদা হাসপাতাল হওয়া দরকার এবং আলাদা হাসপাতালে তারা চিকিৎসা পাবে, তারা যে কি খুশি, এবং এটা হওয়া দরকার। এটা আমি বারবার বলেছি, আমাদের নেতৃবৃন্দ সাক্ষী, বিভিন্ন সময় বলেছি যে যাদের মাধ্যমে আমাদের এই বৈদেশিক মুদ্রাগুলো আসে তাদের চিকিৎসা আমরা দেবো না, যারা বিদেশে থাকে রেমিটেন্স পাঠায় তাদের বাচ্চা কাচ্চার জন্য, স্ত্রীর জন্য চিকিৎসালয় থাকবে না, স্কুল থাকবে না, এটা তো হয় না।
এবি পার্টিকে কীরকম ভালোবাসতে হবে? আপনার শরীরে যে রক্ত প্রবাহমান, ওই রক্তের মধ্যে আপনার আরবিসি থাকে, রেড ব্লাড কর্পাসেলস, ওর সাথে হিমোগ্লোবিন যায়, ওই হিমোগ্লোবিনের সাথে অক্সিজেন যায়। কাজেই এবি পার্টিকে আপনি ওই রক্তকণিকের মতো শরীরের মধ্যে, মনের মধ্যে, দিলের মধ্যে, স্নায়ু কোষের মধ্যে স্থান দিবেন যে আপনি চলবেন, ফিরবেন, শুইবেন, স্বপ্ন দেখবেন, এবি পার্টি চলমান বহমান চলতে থাকবে, উঠতে থাকবে আপনার সাথে সাথে। এইভাবে করে স্থান দিতে হবে, এর কোনো বিকল্প নাই। সন্তানের চেয়েও বেশি, কারণ সন্তান যদি মারা যায় কবরস্থ করেন, কিন্তু আপনি মারা যাওয়ার আগ পর্যন্ত আপনার শরীরের মধ্যে যে রক্ত প্রবাহমান থাকবে, এইভাবে করে এবি পার্টি প্রবাহমান থাকবে। আমাদের এবি পার্টিটা কীরকম হবে? লাউ গাছ না সেগুন গাছ? একটা লাউ গাছ আপনি একটা সিজনে লাগান, ফুল হয়, ফল হয়, খাওয়ার পর শেষ। আর সেগুন গাছ লাগানোর পর হয়তো বিশ বছর ত্রিশ বছর লাগে, কিন্তু একটা খাট বানানোর পর দুইশো বছর থাকে। আমরা এই যে কাজ শুরু করলাম, এই কাজ যুগের পর যুগ চলতে থাকবে এবং আমাদের যারা উত্তরসূরি থাকবে তারা এই কাজগুলো জারি রাখবে যে বাংলাদেশের প্রতিটা মানুষের যে অধিকার সেইটা নিশ্চিত না রাখলে তো আমাদের কোনো বিশ্রাম নাই, কোনো ঘুম নাই, কোনো আমাদের কোনো আনন্দ নাই, কোনো আরাম নাই। এই যে আমার পিছনে বসেছিলাম, চোখ ঢুলু ঢুলু করতেছে, আজকে সন্ধ্যার দিকে আমি আবার পটুয়াখালী যাব। আর গাইবান্ধা থেকে আবার যাত্রা দল হয় না, যাত্রা গান, ওদেরকে কিন্তু হায়ার করে, আগে থেকে বুকিং দিতে হয়, যারা কবিতা জারি সারি গায়, তো আমাদেরকে হায়ার করে। বিশেষ করে এই ব্যাপারে সবচেয়ে ডিমান্ড কার জানেন? ফুয়াদের। তো ফুয়াদকে যখন পায় না, মঞ্জু ভাইকে পায় না, তখন আমাদের ডিমান্ড পড়ে। গাইবান্ধা থেকে ডিমান্ড পড়ছে যে আগামী বৃহস্পতিবার যেতে হবে। আগামী বৃহস্পতিবার যদি ওখানে যাই, শুক্রবার কীভাবে আমি পটুয়াখালী যাবো? আমি যদি বৃহস্পতিবার থাকি গাইবান্ধা, গাইবান্ধা চেনেন? বালাসীঘাট যমুনার পরে, তো ওখানে যদি আমি বৃহস্পতিবার থাকি, শুক্রবার আমাকে যেভাবে হোক পটুয়াখালী থাকতে হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বেশি সময় নিলাম আলতাফ ভাই, মাফ করে দেন। আবার অন্য এক সময় বক্তৃতা দিলে তখন বলবো না। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মেজর আব্দুল ওয়াহাব মিলারকে তার মূল্যবান বক্তব্যের জন্য। এখন অনুরোধ করছি অরণ্য এবং তার দলকে গান পরিবেশন করার জন্য। আজকে সর্বশেষ গান এখন পরিবেশিত হবে। আমরা আমাদের অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ সবাইকে।